সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলের জন্য রইল শুভকামনা। আজ অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আপনারা ঠিক মনে করে বলতে পারবেন যে কবে নাগাদ এই লঞ্চে চড়ে ভ্রমণ করেছেন? অনেকেই মনে করে বলতে পারবেন না। আবার অনেকেই আছেন যারা এই জলযানে মাঝে মধ্যেই যাত্রী হয়ে ভ্রমণ করেছেন। এমন একটা সময় ছিল সত্তর থেকে আশি দশকের দিকে, তখন অধিকাংশ যোগাযোগ ব্যবস্থা এই ধরনের জলযানের উপর নির্ভরশীল ছিল। অনেক জনপ্রিয় ও আরামদায়ক পরিবহন ছিল বটে। আরামদায়ক এই জন্যই বললাম যে এই জলযানের অভ্যন্তরে খাবার হোটেল, চায়ের দোকান, বিনোদনের জন্য টিভি ও বেডের মতন শুয়ে ভ্রমণ করার জন্য সুন্দর কেবিনের ব্যবস্থা আছে। এখনকার সময়ে এগুলো অবাক ও বিরক্তিকর ব্যাপার হলেও একটা সময় এমনটাই ছিল। আমি নিজেও কখনো এই জলযানে করে দীর্ঘ ভ্রমণ করার সুযোগ হয়নি, তবে ইচ্ছা আছে এই পরিবহনে এক এক সময় ভ্রমণ করব কয়রা থেকে খুলনা অবধি। এই দীর্ঘ ভ্রমণটা কেমন হবে সেদিন সেই ভিডিওটিও আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই লঞ্চটি খুলনা হতে ছেড়ে এসেছে খুলনার একটি উপজেলা, যেটি খুলনা থেকে একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত, সুন্দরবনের উপকূলে ঘিরে কয়রা উপজেলা। এটি খুলনা টু কয়রা মধ্যকার চলাচলের একটি যানবাহন। এটি খুলনা হতে ছেড়ে এসে কয়রা উপজেলাতে পৌঁছাতে প্রায় সাত থেকে আট ঘন্টার মতন সময় লেগে যায়। এত দীর্ঘ একটি ভ্রমণ হওয়ার সত্ত্বেও এই ভ্রমণ আরামদায়ক, কেননা এই ভ্রমণে যান্ত্রিক পরিবহনে যে পরিমাণ ক্লান্তি আসে, এখানে সেই তুলনায় কোনো ক্লান্তি আসে না। কেননা এখানে ইচ্ছা হলেই হেঁটে বেড়ানো যায়, ইচ্ছা হলেই বসে থাকা যায়, ইচ্ছা হলেই একটু শুয়েও থাকা যায় কেবিনে অথবা ফ্লোরে। আবার যখন টয়লেট বা ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় সেই ব্যবস্থা এখানে আছে। আপনার যদি প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগে সে খাবার হোটেলের ব্যবস্থা এখানে আছে। আর সব কিছু মিলে এটি একটি ভ্রমণ প্যাকেজ হিসেবে আপনি ব্যবহার করে ভ্রমণটা আরামদায়ক করতে পারেন। যদিও এই যোগাযোগ বর্তমান সময়ের প্রেক্ষিতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তারপরেও এটি আরামদায়ক ভ্রমণ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।